Welcome to Study Campus Classes. তোমাদের আজকে আর একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি এবং দেখো এই বিজ্ঞপ্তিটা যাদের যাদের ভালো লাগবে তারা ফর্ম ফিল আপ করবে এবং EMRS যারা চাকরি করতে চাও তাদের জন্য এটা খুবই অপরচুনিটি একটা ভালো, ঠিক আছে। এবং এই ভ্যাকেন্সিটা কি দেখবে, তোমাদের কিছুদিন আগে আমি তোমাদের কিছু দু একটা ভিডিও দিয়েছিলাম যে EMRS এর ভ্যাকেন্সি আসবে। তারপরে কিছুদিন পরেই ওরা একটা নোটিশ দিয়েছিল যে এই মুহূর্তে আমরা 24, 25, 26 সেশনে পার্মানেন্ট ভ্যাকেন্সি নিতে পারছি না, তার জন্য আমরা গেস্ট টিচার নেব। এখন যা হবে গেস্ট টিচারের মাধ্যমে হবে, 26 থেকে আমরা পার্মানেন্ট টিচার নেব। ওই হিসাবে এখন ওরা কি করছে, স্কুলগুলোতে তো ফাঁকা রাখা যাবে না, তার জন্য গেস্ট টিচার হিসাবে ভর্তি শুরু করেছে। তো আবার আজকে একটা নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছে EMRS, সেটা নিয়ে তোমাদের আলোচনা করব। পুরো ভিডিওটা দেখো, কারণ তোমার বাড়ির পাশে যদি থাকে, তোমার যদি সুইটেবল থাকে তাহলে অবশ্যই তুমি অ্যাপ্লাই করবে এবং খুবই ভালো একটা চাকরি। কেন আজকের বাজারে, কারণ স্যালারিটাও দেখতে পাচ্ছ 33,000 টাকা স্যালারি। গেস্ট টিচার মানে ভাবিও না, হালকাভাবে নিও না, কারণ এটা ওদেরই ইচ্ছা, ঠিক আছে, নেওয়ার, যে না আমরা এখন পার্মানেন্ট নিতে পারছি না, তার জন্য আমরা নিচ্ছি কি গেস্ট হিসাবে নিচ্ছি। তো চলো কি কি আছে প্রথমত দেখে নাও। লাস্ট ডেটটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট, কারণ লাস্ট ডেটটা হচ্ছে এই চাকরির এই 10 তারিখে, মানে আজকে 8 তারিখ, মানে যারা করতে চাইছো তারা আজকেই দরকার হলে ফর্ম ফিল আপ এটা করে পাঠিয়ে দাও। এটা অনলাইন ফর্ম ফিল আপ না, এটা অফলাইনে আছে, সেটা দেখাচ্ছি কোথায়। এবং তারিখটা ভালো করে মনে রাখবে, আজকেই করে দেবে যদি চাও, কারণ যেতে তো টাইম লাগবে আবার। তাহলে 10 তারিখ দরকার হলে স্পিড পোস্ট করবে, ঠিক আছে, নর্মাল পোস্ট করবে না। তো লাস্ট ডেট হচ্ছে 10 তারিখ, আর যেখানে আজকে 8 তারিখ হয়ে গেছে। এবং এই সাবজেক্ট কম্বিনেশন কারা কারা বসতে পারবে, সাবজেক্ট কোন সাবজেক্টের কটা সিট আছে সেগুলো তোমরা দেখবে এই ভিডিওতে, এবং কোন কোন সাবজেক্ট আছে সেই একই জিনিস। এবং গেস্ট টিচার, এটা হচ্ছে গেস্ট টিচার, এবং NO CTET and JTET. অনেকজন বলেছে যে স্যার যে ওটা তো CTET কি লাগবে, সিটেটের পেপার 2 পেপার 1 কিছু লাগবে? কিচ্ছু লাগবে না, থাকলে ভালো, না থাকলে কোনো যায় আসে না। এবং জেটেট থাকলে ভালো, না থাকলে কোনো দরকার নেই, ঠিক আছে, থাকলে তুমি অপরচুনিটি পাবে, ঠিক আছে। এবং যদি দেখো স্যালারি দেখতে পাও, স্যালারি হচ্ছে 33,000 টাকা, মানে গেস্ট টিচারের 33,000 টাকা স্যালারি মানে ভালো একটা স্যালারি। এর আগে আমরা দেখেছি EMRS, কিন্তু আমরা দেখেছি মাত্র ওই 10,000 15,000 করে ভ্যাকেন্ট টাকা দেয়, কিন্তু এটা কিন্তু 33,000, ঠিক আছে। চলো এই যে এবার বিজ্ঞপ্তিটাতে চলে আসো। এই বিজ্ঞপ্তিতে কি কি পাবো আমরা দেখো।
এই বিজ্ঞপ্তিতে আমরা পাবো যে প্রথমত দেখে নিতে হবে যে এই EMRSটা কোথায়, কোথা থেকে বেরিয়েছে, ওয়েস্ট সিংভূম, মানে ঝাড়খণ্ডের যে একটা ডিস্ট্রিক্ট আছে না ওয়েস্ট সিংভূম, সেখান থেকে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এবং তার সেই জায়গাটাও দিয়ে দিয়েছে কোন জায়গাতে কোথায় স্কুল। ততে যারা ঝাড়খণ্ডের পাশাপাশি থাকছো, যাদের ঝাড়খণ্ডের পাশাপাশি বলতে পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, এদিকে বর্ধমান তো না, বাঁকুড়া টাকুড়া যা আছে বা বীরভূম, যেগুলো কাছাকাছি হচ্ছে, দূর থেকেও তোমরা দিতে পারবে, কারণ 33,000 টাকা কিন্তু থাকাই যায়। 33,000 টাকা কিন্তু একটা ভালো স্যালারি গেস্ট হিসাবে, ঠিক আছে? তো ওই হিসাবে করতেই পারো। এবং যারা যারা আছো, এবং দেখে নাও সাবজেক্ট কি কি রয়েছে। সাবজেক্টে রয়েছে প্রথমত সায়েন্স, এবং এটা তার আগে বলে দিই, এটা হচ্ছে টিজিটির ভ্যাকেন্সি, ঠিক আছে, গ্র্যাজুয়েট লেভেল। তো টিজিটিতে সায়েন্সের ভ্যাকেন্সি আছে টোটাল কত? 11টা। ও আনরিজার্ভ আছে কত? 5টা। এটা হচ্ছে আনরিজার্ভের ভ্যাকেন্সি, এটা হচ্ছে এসটির ভ্যাকেন্সি, এটা হচ্ছে এসসি, এসসি একদম 0, এটা হচ্ছে ইডাব্লিউএস, আর এটা টোটাল। তাহলে এবার তোমরা বলবে স্যার ঝাড়খণ্ডের ভ্যাকেন্সি, তাহলে কি আমরা আনরিজার্ভে খালি ভরবো? না, এখানে তুমি সবগুলো, কারণ তোমার যদি ধরি তুমি যদি সেন্ট্রাল, তুমি যদি ওবিসি এসসি থাকো, এসটি থাকো বা ইডাব্লিউএস থাকো, তাহলে তো ভরতে পারবে সেন্ট্রাল। তো তোমাকে টোটাল ভ্যাকেন্সি দেখতে হবে। তাহলে সায়েন্সের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 11টা, হিন্দির টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 11টা, ইংলিশের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 60টা, এবং সোশ্যাল সায়েন্সের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে 10টা, এবং ম্যাথমেটিক্সের 11টা, এবং মিউজিকেরও 11টা, আর্টস 11টা, মেল ফিজিক্যাল টিচার যেগুলো মেল 11টা, এবং ফিজিক্যাল টিচার ফিমেল 11টা। টোটাল 94 ভ্যাকেন্সি, মানে গেস্ট টিচারের 94 ভ্যাকেন্সি মানে একটা ভালো ভ্যাকেন্সি, ঠিক আছে? তো যাদের যাদের সাবজেক্ট মিলছে তারাই করতে পারবে, সাবজেক্ট না মিললে কিন্তু করে লাভ হবে না বা করতে পারবে না, কোনো কিছুই হবে না। তো এবার চলো, এবার সাবজেক্টে এবার বলবো কী কী লাগবে, কোয়ালিফিকেশান কি। সাবজেক্ট গেল, এবার কোয়ালিফিকেশান কি। কোয়ালিফিকেশান বলছে যে বিএড থাকতে হবে একটা 4 বছরের ডিগ্রি, বা যেটা 3 বছরে আমরা করেছি, মানে 4 বছরের ডিগ্রিতে তো বিএডটা ইনক্লুড থাকে, তো সেটা থাকতে হবে, 50% মার্কস থাকতে হবে তার সাথে সাথে। আর না হলে আমাদের 3 বছরের গ্র্যাজুয়েট যেটা আমরা করেছি অনার্স, তার সাথে সাথে বিএডটা লাগবে। মানে এক কথায় কি বিএড আর গ্র্যাজুয়েশন থাকতে হবে, তার 50% নাম্বার থাকতে হবে গ্র্যাজুয়েশনে, ঠিক আছে? নেক্সট এটা আছে, এবং এগুলো আবার এগুলো ছাড়াও অনেক কিছু আছে। দেখো যে এই যে সিটেট পেপার 2 আর জেটেট, এদের প্রিফারেন্স দেবে, মানে কি যে এদের থাকলে এরা আগে এদেরকে কথা ভাববে, মানে এদের অ্যাডভান্টেজ রয়েছে। বাট তুমি কিন্তু যোগ্য, তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো থাকলে ভালো, না থাকলে মানে মানে বাদ দেবে না, তোমাকে নেবে, কিন্তু অপরচুনিটি আগে ওদেরকে দেবে, ঠিক আছে। এবার কোয়ালিফিকেশান চলে আসো মিউজিক টিচার, যারা মিউজিকে ভরতে চাইছো, মিউজিকে ভালো 11টা টিচার মানে বুঝতে পারছো, এই মিউজিকে ভরতে গেলে তোমার বিএডও লাগবে না, জাস্ট তুমি যেন ইসে গ্র্যাজুয়েশন লেভেলে তুমি যেন মিউজিকটা থাকলেই হবে, তাহলেই তুমি ভরতে পারবে, ঠিক আছে। তারপরে কি আছে যে কার ফিজিক্যাল এডুকেশান টিচারদের, ফিজিক্যাল এডুকেশান টিচার যেন গ্র্যাজুয়েশন থেকে পড়ে তাহলেই হবে, ঠিক আছে। এটা ছিল আমাদের কোয়ালিফিকেশান। এবার চলে আসো আমাদের এজ। এজ ক্রাইটেরিয়াটা কি দেখে নাও। এজ ক্রাইটেরিয়া একটা ভালো ক্রাইটেরিয়া দিয়েছে, যারা অনেকজন বলেছিল যে স্যার আমার 40 বছর হয়ে গেছে, তা আমরা কি টিচার হতে পারবো না, টিচারে পাবে, এটাতে পাবে। দেখো 21 বছর থেকে 60 বছর পর্যন্ত যাদের 21 থেকে 60 বছরের মধ্যে বিলং করে তারা কিন্তু এটা ভরতে পারবে। এটা ছিল এখানকার এজ ক্রাইটেরিয়া। আর প্রসেসটা কি, এটা প্রথমে কি হবে আমাদের, এটা OMR base পরীক্ষা হবে, ঠিক আছে। এটা ভাবিও না যে কি বলে যেন গেস্ট টিচার ইন্টারভিউর মাধ্যমে খালি নিল, এটা OMR base ই হবে, তারপরে সিলেকশন করে তারপরে আবার ইন্টারভিউ হবে, তারপরে তাদেরকে করবে। এবং সেই ডেটগুলো দিয়ে দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে, ঠিক আছে। এজটা কবে ধরতে হবে 28/1/25 থেকে দিয়ে দিয়েছে। চলো এগুলো হচ্ছে তোমার কন্ডিশন। এবং স্যালারি, এই যে দেখো টিজিটিতে স্যালারি হচ্ছে কত, 33,000 টাকা। কোয়ালিফিকেশান যদি কোয়ালিফাইড, যদি NESTRR থাকে তাহলে 33,000 টাকা, যদি না থাকে তাহলে হচ্ছে 29,000 টাকা, 4,000 টাকা কম পাবে। এটা কি, এটা হচ্ছে আমাদের national education society and for tribal student, এটার মিনিং, ঠিক আছে, national education society for tribal student, ঠিক আছে। এটা যদি যাদের থাকে তাদের 4,000 টাকা বেশি পাবে, ঠিক আছে। নেক্সট আর কি দেখার আছে, বাস এইটুকু করে তোমরা ফর্মটা আমি এসে আমাদের যারা যারা টেলিগ্রাম গ্রুপে আছো বা যারা যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো আমি তাদের ফর্মটা দিয়ে দিচ্ছি, বা তোমরা গিয়ে ওই ওয়েস্ট সিংভূমের ওয়েবসাইটটা খুলবে, সেখান থেকে গিয়ে ফর্মটা পেয়ে যাবে, ফিল আপ করবে, আজকেই করে দাও, যখনই ভিডিওটা দেখবে তখনই এটাকে স্পিড পোস্ট করে দাও। তাহলে কিন্তু কালকে মানে কাল পরশু দিন মানে 10 তারিখে 5টার মধ্যে ওদের ওখানে পৌঁছাতে হবে। তো আজকে যদি পাঠাও, তুমি যে কোনো জায়গা থেকে পাঠাও, স্পিড পোস্ট করে পৌঁছে যাবে। তো চলো, thank you. এবং আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নাও, তাহলে এরকম ভিডিও পাবে। Thank you.